হ্যালো ফ্রেন্ডস, অন্য দিনের মতো আজকেও চলে এলাম বাগানে। আর আমার বাগানে প্রতিদিনের মতো তোমাদের আজকেও স্বাগত জানাই। দেখো, এখানকার ঢেঁড়স গাছগুলি অনেকটাই বড় হয়ে গেছে। তবে এই যে ডাঁটাগুলি প্রতিদিনই ভাবি তুলবো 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 বলে আর তোলা হয় না। কত খাবো বলো, এদিকে ওদিকে প্রচুর পরিমাণে শাক সবজি হয়ে রয়েছে। একটা তুললে আরেকটা নষ্ট হয়ে যাবে, সেই কথা ভেবে তো যেদিকে পারি সেদিকে তুলি। দেখো, এখন কিন্তু ঢেঁড়স তোলার পরিমাণটা অনেকটাই বেড়ে গেল। প্রায় প্রতিটা গাছেই ঢেঁড়স হয়েছে। তো দেখা যাক কালকে এই ডাঁটাগুলি তুলতে পারি কি না। আর বাড়িতে এত পরিমাণ শাক সবজি হয়েছে যে ঢেঁড়সগুলি তুলবো বলে আর তোলা হয়নি, তো কয়েকটা ঢেঁড়স শক্ত হয়ে গেছে। তো এখান থেকে আমি বীজ রাখবো না, কারণ এখন যদি আমি ঢেঁড়সের বীজ রাখতে যাই তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর বীজ রাখতে গিয়ে যে শুকনো গাছগুলি সেগুলি আর তোলা হয় না, আর অন্য কিছু লাগানো হয় না। তো আরেক দিন বাজার থেকে দশ টাকা ঢেঁড়সের বীজ নিয়ে আসবো, তাতেই দেখবে অনেকগুলি গাছ হয়েছে। তো এতদিন দেখা গেল যে ঢেঁড়সের বীজ ফেলার পর কিছু হয়েছে আর কিছু হয়নি, মানে বীজগুলি নষ্টই হয়ে গেছে। এখন কিন্তু সেরকমটা হবে না। দশ টাকার বীজ এনে ফেললে এর মধ্যে এক দুইটা যদি চারা না হয়, বাকি বীজগুলি কিন্তু সবগুলিই চারা হবে। হয়তোবা আগের বীজগুলি পুরনো বছরের থাকে, নতুবা এই যে সিজনের আমরা গাছ লাগাই সেই সিজন অনুযায়ী গাছগুলি হয়। তো জানি না কোনো একটা কিছু হবে। তবে প্রচুর বীজ লাগিয়েছি, অল্প কয়েকটি ঢেঁড়স গাছ হয়েছে। তো আজকে এখান থেকে দেখো কতগুলি ঢেঁড়স পেয়ে গেলাম, আর গাছ থেকে অনেকগুলি সাজনাও তুলে নিলাম। আর দুই একটা সাজনা আছে, সেগুলো আরেক দিন তুলব। আজকে কিন্তু প্রচুর পরিমাণে পেয়েছি। তো তোমাদের তো বললাম যে আমার আগে অনেকগুলি সজনা গাছ ছিল। তো যেহেতু বাড়ির কাজ হয়েছে, বাড়িতে যে ওয়াল দেওয়া হয়েছে সেই ওয়ালের সাইডে গাছগুলি ছিল, তো সবগুলি গাছই কেটে ফেলা হলো। না হলে কিন্তু এবছরও প্রচুর পরিমাণে সজনে পাওয়া যেত বাড়ি থেকে। গত বছর নিজে খেয়ে পাড়ার প্রতিবেশীদের দিয়েও বারো কিলো সজনে আমি বিক্রি করলাম বাজারে।
তো যাই হোক, যত টাকাই পেলাম বাড়ির সজনে বিক্রি করলাম, সেটাই আমার কাছে মানে খুবই মূল্যবান লেগেছিল। মানে সেই টাকাটা যেন আমার কাছে লাখ টাকার সমান হয়েছিল। আর এখানে দেখো এই গাছটাতে প্রচুর পরিমাণ আবার ফুল আসলো। তো এখান থেকেও আমি কিছু বেগুন পেয়ে যাব কিছুদিনের মধ্যে। আর দেখো হয়তো বীজ পড়ে ছড়িয়ে ছিটিয়ে অনেকগুলি লাল শাকই হয়েছে। তোমাদের তো বললাম বাড়িতে প্রচুর পরিমাণে এদিকে ওদিকে শাক হয়ে থাকে, তো তাই এগুলি তুলে আর এই যে ডাঁটা শাকগুলি আর তোলা হয় না। ডাঁটা শাক নয়, সব কিছুই আর তুলে একদিকে তুললে অন্যদিকে আর তোলা হয় না। তো বন্ধুরা দেখো আজকেও অনেকগুলি লাল শাক পেয়ে যাব। আর এখানকার ঢেঁড়স গাছগুলি দেখো সুন্দরভাবে কুড়ি চলে আসলো, কিছুদিনের মধ্যে এখান থেকেও ঢেঁড়স পেয়ে যাব। আর দেখো এই লাল শাকগুলি কিন্তু দারুণ হয়েছে। তো কত খাবো, তোমাদের তো বললাম প্রচুর হয়েছে। আর এগুলি একদম বন্ধুরা তোমরা তো জানো অর্গানিক। অর্গানিক কি, আমি এতে বাজারের কিনা কোনো সারই দিই না, তাতে আমার পয়সাটাও বেঁচে যায় আর দেওয়ার কোনো দরকারই পড়ে না। দেখো তো এমনিতেই হয়ে রয়েছে প্রচুর শাক সবজি। আর কিছুদিন পর দেখবে ঝুড়ি ভর্তি করে শাক সবজি তুলতে পারবো। তো এই কুমড়ো গাছটা ভালো হয়নি, এটাকে তুলে ফেলে দেব, দেখি আরেকটা কুমড়োর বীজ দিতে পারি কি না। আর এখন কিন্তু আদা গাছগুলি একটু বড় হতে শুরু করলো। তো আরও কয়েকটা বস্তা রেডি করব, করে তার মধ্যেও আবার কিছু শাক ফেলে দেব বা অন্য কিছু ফেলে দেব। আর এইভাবে বস্তাতে যদি শাক সবজি চাষ করো বন্ধুরা, দারুণ কিন্তু রেজাল্ট পাবে। আমি ভালো রেজাল্ট পাই তাই তোমাদের বলি। আর মাটিতে যদি আমরা শাক সবজি চাষ করি তাহলে তো সুন্দর হয়, কিন্তু প্রতিনিয়ত জল না পেলে মাটিটা কিন্তু শক্ত হয়ে যায়। এই দেখো কয়েকটা তো ডাল নিয়ে আসলাম, এখন কিন্তু বসাতেই কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক কয়েকটা খুঁটি দিয়ে এই গাছগুলিকে লতিয়ে দেব। তোমরা চিনতে পারছো তো, এগুলি হলো পটলের চারাগুলি যে এনেছিলাম এইগুলি। দেখো সুন্দরভাবে লতিয়েও গেছে। তো দেখা যাক কতটুকু হয়। প্রাণপণে তো এগুলিকে যত্ন নিচ্ছি, দেখি এবছর তো মনে হয় না যে এর থেকে ফসল পাবো। যাই হোক গাছটা বাঁচলেই হলো, এবছর না পাই সামনের বছর কিন্তু অবশ্যই পেয়ে যাব। তো এখানেও কয়েকটা গাছের ডাল দিয়ে দেব। আর আমার তো বাউনি দিতে কোনো অসুবিধেই হয় না, বাড়িতে প্রচুর পরিমাণে গাছ আছে, যখন খুশি তখনই ডালাপালা নিয়ে আমি বাউনি দিতে পারি। এবার চলো অন্য সাইডে যাওয়া যাক।
তো বন্ধুরা চলে এলাম এই সাইডে। দেখো বৃষ্টির জল পেয়ে এই যে লেবু গাছটা কত সুন্দর হয়ে গেছে, একদম সবুজ হয়ে গেছে, খুবই ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়েছে। জানি না এগুলি হবে কি না, তবে গত বছর কিন্তু ভালো হয়নি। ভালো হয়নি বলতে মাত্র দুইটা লেবুই হয়েছে। আমার আগের ভিডিও যারা দেখেছো তারা তো জানো। আর এর আগের বছর প্রচুর হয়েছিল। তো এবার দেখি হয় কি না, কয়েকটা লেবু তো আছে, আর এই ফুলগুলি থেকে লেবু পাই কি না দেখা যাক। তো চলো আরেকটা লেবু গাছ দেখাই তোমাদের। এই গাছটা দেখো, এই গাছটাতে বৃষ্টির আগেই আমি কয়েকদিন জল দিয়েছিলাম, তাতেই দেখো কত সুন্দর লেবু হয়েছে। আর লেবুগুলিও অনেকটা বড় হয়ে গেছে। এগুলি এবার তুলে খাওয়া যাবে। দেখো এখানে কুড়ি থেকে পঁচিশটা লেবু হবে। যাই হোক, নিজের গাছের যতটুকু হয় ততটুকুতেই আমি খুশি। আর খুশি হবই না কেন, এগুলি চাষ করতে তো আমার কোনো পয়সা খরচ হচ্ছে না, এমনিতে লাগিয়ে রাখলাম আর হয়ে গেছে। তো অনেক লেবু দেখানো হয়ে গেল। এখন গাছ থেকে দুইটা লেবু নিয়ে নেব, কারণ লেবুর গন্ধে মানে কি বলবো তোমাদের, খুবই ভালো লাগছে। দুটা লেবু না নিলে নাই হয়। তবে ইচ্ছে আছে নার্সারি থেকে একটা কাগজি লেবুর গাছ আনবো। আর বাইরে তো এদিকে ওদিকে জায়গা রয়েছে, কোনো এক সাইডে দিয়ে দেব। তো এবার চলো বন্ধুরা, চলে আসলাম ভিডিওটির একদম শেষ পর্যায়ে। তো ভিডিওটি শেষ করার আগে তোমাদের দেখাই আজকে কি কি তুললাম। দেখো এই ছড়িয়ে ছিটিয়ে থাকা শাকগুলি থেকে প্রচুর পরিমাণে আজকে লাল শাকও পেয়ে গেলাম। লেবু তুললাম, বেগুন তুললাম, আর দেখো অনেকগুলি সজনে পেয়ে গেলাম গাছ থেকে। আর পেলাম একদম টাটকা ঢেঁড়স। এখনই গিয়ে কয়েকটা ঢেঁড়স সেদ্ধ দেব। আর গাছ থেকে তুলে এনে সেদ্ধ খেতে কিন্তু দারুণ লাগে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা এইভাবে বাগান করো আর অর্গানিক শাক সবজি দিয়ে বাড়িটা ভরে ফেলো। তো আজকের মতো এখানেই রাখছি, টাটা।